হ্যালো বন্ধু, আজ সকাল সকাল চলে এলাম আমাদের সবজির দোকানে, বাজার করব। একটা ফুলকপি নিলাম আমি, আরও অনেক কিছু নেওয়ার বাকি আছে। আলু নেবো, পেঁয়াজ নেবো, সর্ষের তেল নেবো, চাল নেবো, টমেটো নেবো।
হ্যালো, বলো।
হ্যাঁ, সকাল সকাল চলে এলাম, দেখে নাও তোমরা।
আমি গির্জায় কেবলে
আমি আলু আলু বাছাই করছি, নতুন আলু দু কিলো মতো নেবো।
এই আগে এক ঘন্টা গেল।
আমাকে জিজ্ঞাসা করছে ওটা নিবি? আমি বললাম হ্যাঁ দাও, ধনটাকে দাও।
রাত এগারোটা একটা সব সময় ব্যস্ত আমি।
হ্যাঁ, তারপর দেখো আলু হয়ে গেছে, টমেটো, টমেটোর সাইজগুলো ভালো আছে।
না না,
কালকে টমেটোটা সারা রাত দেয়নি আমাকে, তাই আজকে ফিরে ফিরে চারটে টমেটো নিয়ে নিলাম।
আপনার না, অন্য জায়গায় অন্য জায়গায় কালো সমাজে।
টমেটোগুলো বাছাই করছি, কাঁচা আছে তো, তাই বেশি বেশি পাকাগুলো নিচে।
হুম। আমি বাড়ি এখন গ্যাস মাঠ।
কাঁচা টমেটো ভালো সিদ্ধ হয় না, পাকা নিলে ভালো সিদ্ধ হয়। এবার আমরা যাব মাছের দোকানে।
হ্যাঁ, তাদের যায় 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 ঘাস ফাস কাটে।
এখানে আমাদের প্রায় মাল কেনা হয়ে গিয়েছে, বিল হিসাব মারছে এবার আমাদের।
না না।
একটা সরষের তেল হাফ লিটার। সবজিগুলো কিন্তু দারুণ আছে, অসাধারণ সবজি।
হ্যাঁ, গেলে আচ্ছা।
এই দেখো এগুলো আমাদের সবজি। এবার মাছের বাজার চলে এলাম। এখানে মাছ নেবো আমরা কোকুলিয়া। ওই দেখো কোকুলিয়া ছ পিস নিয়েছি আমরা, এটা দিনের জন্যে নিয়েছি, রাতে আলাদা তরকারি হবে। তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবে। Bye, tata.